পুষ্টিকর ওয়ান পট মিল আজকে শেয়ার করব। চিকেন পিশপাশ শোনা যায় ঠাকুরবাড়ি থেকেই এই রান্নার উৎপত্তি। মুখে রুচি ফেরাতে অথবা কোনো রকম অসুখের পর অথবা বাচ্চারা যদি খেতে না চায় তখন এই রেসিপিটা কিন্তু বানানো হতো। সত্যি বাচ্চারা যদি খেতে না চায় এরকম একটা রেসিপি বানালে কিন্তু খেয়ে নেবে, এটা কিন্তু বলতে পারি। খেতে অত্যন্ত সুস্বাদু হয় আর একদমই তেল মশলার ব্যবহার হয় না। খুবই সহজ পদ্ধতি, ওয়ান পট মিল একটা চিকেন পিশপাশ আজকের রেসিপি। সাথে আপনি অন্য কিছু নিতে পারেন অথবা খালি এটা ওয়ান পট হিসাবেও খেয়ে নিতে পারেন। বানিয়ে নেব চিকেন পিশপাশ, তার জন্য আমার লাগছে চাল। চিকেন পিশপাশ সাধারণত গোবিন্দভোগ চালে বানানো হয়ে থাকে। আমার কাছে আজকে রেগুলার বাসমতি রাইসটা ছিল, যেটা একটু গন্ধ থাকে আর চালের সাইজটাও একটু ছোট হয়, আমি সেই চালটা দিয়ে বানিয়ে নিচ্ছি। তবে দেরাদুন রাইসে কখনোই বানাতে যাবেন না এটা। চালটা খুব ভালো করে আমি ধুয়ে নিচ্ছি। এক বাটি চাল আমি নিয়েছিলাম, তারপর আমি জলটা ছেঁকে রেখে দিয়েছি একটা ছাঁকনিতে। অপরদিকে একটা পাত্রে আমি চিকেনের টুকরো নিয়েছি। এখানে কিছু বোনলেস পিসের টুকরো রয়েছে, কিন্তু এটা উইথ বোনও করা যায়, মানে উইথ বোন চিকেনের পিস দিয়েও করা যায়। হাফ লেবুর রস ভালো করে দিয়ে দিলাম, আর দিলাম আড়াই চামচ আদা রসুন একটু থেতো করা, আর দিলাম একটু গোলমরিচ, একটু বেশি করেই গোলমরিচটা দিলাম যেহেতু আর কোনো রকম লঙ্কার ব্যবহার করব না। সাথে দিলাম সামান্য নুন। খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি চিকেনটা। তারপর আমি একটা ঢাকা দিয়ে এটা আধ ঘন্টার জন্য রেখে দেব। পনেরো মিনিট রাখলেও কোনো ক্ষতি নেই। খুব ভালো করে আমার মাখিয়ে নেওয়া হয়ে গেছে সব কিছু চিকেনে। এবার একটা ঢাকা দিয়ে রেখে দিলাম। চলে যাচ্ছি মূল রান্নায়। ততক্ষণে আধ ঘন্টা হয়ে গেছে। ফ্রাইং প্যানে বা কড়াইতে আমি প্রথমে দিলাম বেশ কিছুটা বাটার। এই রান্নাটা কিন্তু পুরো বাটারেই করা হয়। অল্প একটু সাদা তেল আমি মেশালাম যাতে বাটারটা পুড়ে না যায়। একটু বাটার দিয়ে নিয়েছি বেশি করে। এই বাটারেই কিন্তু পুরো রান্নাটা করব, সাদা তেল কিন্তু খুবই সামান্য দিলাম। প্রথমেই দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, তার মধ্যে পাঁচ ছটা ছোটো এলাচ আছে, দু তিনটে লবঙ্গ আছে, এক ইঞ্চি দারচিনি আছে আর গোটা গোলমরিচ আছে। ফোড়নটা দেওয়ার পর ফোড়নের সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে এর মধ্যে দিয়ে দেব আমি থেতো করা আদা রসুন আর কাঁচা লঙ্কা। হামানদিস্তায় আমি থেতো করে নিয়েছি, এটা দু চামচের মতো ব্যবহার করলাম। চিকেনটা যখন আমি ম্যারিনেট করেছিলাম তখনও কিন্তু আমি আদা রসুন দিয়েছিলাম, তখন কাঁচা লঙ্কা দিইনি। আদা রসুন যেটা ব্যবহার করেছিলাম সেটাও কিন্তু আমি থেতো করেই ব্যবহার করেছিলাম। এই রান্নাটাতে কোনো মশলাই পেস্ট করে ব্যবহার করা হবে না। এইখানে ফ্রাইং প্যানে যে আদা রসুন কাঁচা লঙ্কা একটু থেতো করে ব্যবহার করেছি সেটা একটু নেড়ে চেড়ে নিলাম। সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে, মানে যে কাঁচা গন্ধটা চলে গেলেই আমি এখানে এর মধ্যে দিয়ে দিলাম ম্যারিনেটেড চিকেনটা। চিকেনটা দিয়ে হাই ফ্লেমে একটু ভালো করে নেড়ে চেড়ে নেব যতক্ষণ না কাঁচা মশলার গন্ধটা চলে যায়। হাই ফ্লেমে নাড়তে নাড়তে চিকেন থেকে কিন্তু একটু জল বেরোতে শুরু করবে। জলটা একটু শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব।
ভালো করে হাই ফ্লেমে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এইবারে খুব ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আমি কিন্তু চিকেনটা একটু ঢাকা দিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্য। চিকেন থেকে যে জল বের হয়েছে এই জলেই চিকেনটা সুন্দর সিদ্ধ হয়ে যাবে, আলাদা করে কিন্তু আর জলের ব্যবহার করব না। একটু ঢেকে দিয়েছিলাম দশ পনেরো মিনিটের জন্য। দশ পনেরো মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি। চিকেনটা কিন্তু অলমোস্ট সিদ্ধ হয়েই গেছে, নাইনটি পারসেন্ট সিদ্ধ কিন্তু এখানে হয়েই গেছে। একবার খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এরপর দিয়ে দেবো এর মধ্যে সবজি। হ্যাঁ, চিকেন পিশপাশ মানেই এখানে চাল, মাংস আর সব রকমের সবজি মেশানো থাকবে। দিয়ে দিলাম ছোটো করে কাটা আলু, ছোটো করে কাটা গাজর, আর দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা একটু মোটা করেই ব্যবহার করলাম, মানে মিহি কুচি দিলাম না, একটু মোটা মোটা রেখেছি পেঁয়াজগুলো। প্রথমে এগুলো খুব ভালো করে নেড়ে নিলাম। একে একে বাকি সবজিগুলোও আমি অ্যাড করতে থাকবো। ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি যাতে সব কিছু মিলেমিশে যায়। ফ্লেমটা কিন্তু এই সময়তে হাইতেই রেখেছি। খুব ভালো করে নেড়ে চেড়ে নিতে নিতে যখন জলটা একেবারেই শুকিয়ে যাবে সেই সময় আমি দিয়ে দেবো এখানে একটা বড় সাইজের টমেটো, যেটা আমি ছোট করে কেটে রেখেছিলাম সেটা। আর দিলাম ক্যাপসিকাম। ক্যাপসিকামটা আমি পুরোটা ব্যবহার করিনি, হাফও ব্যবহার করিনি, হাফেরও একটুখানি কম ব্যবহার করেছি আমি, মোটা করে কাটা ক্যাপসিকাম। আর কিছু মটরশুঁটি ছিল সেটাও আমি এখানে অ্যাড করেছি। যা সবজি থাকবে বাড়িতে তাই আপনি এখানে ব্যবহার করতে পারেন। ফুলকপি থাকলে ফুলকপিও ব্যবহার করতে পারেন। খুব ভালো করে সব কিছু মিলিয়ে মিশিয়ে নিচ্ছি, নেড়ে চেড়ে নিচ্ছি হাই ফ্লেমে। সুন্দর সব কিছু ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো আমি যে চালটা ধুয়ে আমি জল ঝরিয়ে রেখেছিলাম সেইটা। চালটা দিয়ে এবারে খুব ভালো করে হাই ফ্লেমে নেড়ে চেড়ে নেব যতক্ষণ না চালটা বেশ সুন্দর কটকট করে ভাজা হয়, মানে বেশ দাঁতে কাটলে চালগুলো বেশ কটকট যে আওয়াজটা হয় সেরকম যতক্ষণ না হচ্ছে ততক্ষণ কিন্তু একটুখানি আমি ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা হাইতেই রেখেছি। খুব ভালো করে সব কিছু নেড়ে চেড়ে নিচ্ছি। চালটা ভালো করে আমি ভেজে নিচ্ছি। তারপর আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন আর মিষ্টি। হ্যাঁ, একটু চিনির ব্যবহার এক্ষেত্রে করতেই হবে, যেহেতু টমেটো দেওয়া আছে। যে যে রান্নাতেই টমেটো দেওয়া থাকে তাতে একটু চিনির ব্যবহার কিন্তু করতেই হয়, তাহলে টেস্টটা ব্যালেন্স থাকে। পরিমাণ মতো নুন আর হাফ চামচ, মানে বড় চামচের হাফ চামচ, ছোটো চামচের ফুল চামচ আমি চিনি দিলাম। সাথে দিলাম আরও একটু গুঁড়ো গোলমরিচ। খুব ভালো করে মিলিয়ে মিশিয়ে নিচ্ছি। শেষকালে আমি একটুখানি চিলি ফ্লেক্সের ব্যবহার করব, যাতে আর কোনো লঙ্কার ব্যবহার এখানে করিনি, সেহেতু শুধু গোলমরিচটাই রয়েছে, তাই এক্ষেত্রে একটুখানি চিলি ফ্লেক্স ব্যবহার করব, এতে স্বাদটা ভালো হবে। ছোটো চামচে দেড় চামচ মতো আমি এখানে চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। চিলি ফ্লেক্সটা দিয়ে এবার একটু নেড়ে চেড়ে নিলাম। ভালো করে চালগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, বেশ অনেকক্ষণ ধরেই ভাজছি, আর সবজিগুলো বেশ সুন্দর ভাজা হয়ে গেছে। এইবার দিয়ে দেবো এখানে পরিমাণ মতো জল। আমি এক বাটি চাল নিয়েছিলাম, আমি দু বাটি জল দেব, কিন্তু দু বাটি জল আমি দেবো না, এক বাটি জল আর এক বাটি দুধ আমি এখানে ব্যবহার করলাম। এই দুধটা দিলে কিন্তু এই চিকেন পিসপাসের স্বাদটা একদম বদলে যায়।
এই দুধটা কিন্তু অবশ্যই দেবেন, স্কিপ করবেন না। চাইলে এখানে একটু গরম জলে মিল্ক পাউডার গুলেও দিতে পারেন। খুব ভালো করে নেড়ে চেড়ে নিলাম। তিনটে কাঁচা লঙ্কা আমি একটুখানি মাঝখান থেকে চিড়ে ওপর থেকে ছড়িয়ে দিলাম। এইবারে জলটা যখন ফুটে উঠবে তখন আমি গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে ঢাকা দিয়ে দেব। পাঁচ থেকে ছ মিনিট সময় লাগবে, তাতেই রান্নাটা একদম সুন্দর হয়ে যাবে। দেখুন পাঁচ ছ মিনিট পর আমি খুলে দেখাচ্ছি এই অবস্থায়। এখন এই অবস্থায় কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি, তখন এই অবস্থা আছে। গ্যাসের ফ্লেমটা জাস্ট বন্ধ করেই কিন্তু আমি নাড়াচাড়া করছি, তখন এরকম হচ্ছে, মানে এরকম দেখাচ্ছে। এরপর আরও পাঁচ মিনিট আমি এটাকে এই অবস্থায় ঢেকে রেখে দেবো। আর যখন পাঁচ দশ মিনিট পর বা আধ ঘন্টা পর আমি ঢাকাটা খুলবো তখন একদম ঝরঝরে হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে অবশ্যই কিন্তু এই ধরনের রান্নার ক্ষেত্রে একটু ঢেকে রেখে দেবেন, তারপরে সার্ভ করবেন। আমি আরও আধ ঘন্টা পর দেখাচ্ছি, দেখুন একদম ঝরঝরে হয়েছে, চালগুলো একদম ঝরঝরে। তবে চিকেন পিশপাশ অনেকে একটু গলা গলা খেতেও পছন্দ করেন, আমার বাড়িতে কিন্তু একটু ঝরঝরেই খাওয়া হয়, তাই আমি একটু ঝরঝরে করেই বানিয়ে নিয়েছি। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের চিকেন পিশপাশ। অবশ্যই এটা একটা স্বাস্থ্যকর আর পুষ্টিকর খাবার। বাচ্চারা খেতে না চাইলে অবশ্যই এই ধরনের খাবার দিতে পারেন, আনন্দ সহকারে খাবে। সাথে আমি বানিয়ে নিয়েছিলাম আন্ডা কারি, তবে এটা কিন্তু শুধু মুখেও খাওয়া যায়। স্যালাড নিয়ে নিয়েছি, স্যালাডে শুধুমাত্র পেঁয়াজই ব্যবহার করেছি, ব্যাস আর কিছু লাগবে না। এটা এতটাই সুস্বাদু হয় যে শুধু শুধুই এটা কিন্তু খেতে ভালো লাগে। আর সাথে যদি অন্য কিছু বানিয়ে নিতে পারেন তাহলে তো সোনায় সোহাগা। ভালো লাগলে রেসিপিটা অবশ্যই একবার বানিয়ে দেখুন। আমি বলবো অবশ্যই চিকেন পিশপাশ একবার বানিয়ে দেখুন মুখের স্বাদ বদলাতে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।